তো নিশ্চয়ই করবো, যখন আমার কাছে অভিযোগ এসছে আমাকে তদন্ত করতেই হবে, আমি তদন্ত করব।
মুখ্যমন্ত্রীও আপনার কাছে অনুরোধ করলেন স্যার, আর্জি
স্যার কোন কোন জায়গা
দ্রুত তদন্ত।
জানালেন যে বিভিন্ন নিরাপত্তা রক্ষীদের উপর আঘাত হানা হয়েছে, যাতে তাদের উপর না অন্যায় হয়, যাদের উপর আঘাত করা হয়েছে তাদের নামে এফআইআর করা হয়েছে, এই বিষয়টা যদি একটু বলেন।
পুলিশের কাছে কি এফআইআর করেছে আমি এখনও জানি না, তবে আমার কাছে একটা কমপ্লেন এসেছে, সেই কমপ্লেনের একটা কপি থানায় ওরা ফরওয়ার্ড করে দিয়েছে এবং এই ব্যাপারে পুলিশও এসেছিলো ওদের সাথে জিজ্ঞাসাবাদ করার জন্য। ওরা প্রিলিমিনারি দু চারটে কথা বলে চলে গেছে। আমার লেভেল থেকে তদন্ত যেটা আমি করব সেটা আমাদের বিধানসভা লেভেলের আলাদা তদন্ত হবে, এনকোয়ারি।
স্যার পুলিশে কোন কমপ্লেনের ভিত্তিতে পুলিশ এসেছিল?
পুলিশের কাছে ওরা একটা কমপ্লেন করেছিল, শুভেন্দুরা প্লাস এদের আমাদের মার্শাল সেও একটা কমপ্লেন দিয়েছিল।
স্যার, একটা বিষয় বলছিলাম যে এই ওরাও অভিযোগ করলেন, আপনারাও পাল্টা অভিযোগ একটা করা হচ্ছে বিধানসভা থেকে কমপ্লেন, আজকে ডিসি সেন্ট্রাল আপনার কাছে এসেছিলেন তো।
স্যার
ভাই, এই কথা তোমার কথায় আমার আপত্তি আছে। পাল্টা কে কার পাল্টা অভিযোগ করেছে এটা অন্যরকম কথা, তুমি কথাটা বললে একটা অন্যরকম অ্যাঙ্গেল দিয়ে। ওরা একটা অভিযোগ করেছে, আপনারাও একটা পাল্টা অভিযোগ করেছেন, কে করলো না করলো আমার জানার দরকার নেই। দুটো অভিযোগ করে গেছে, কে প্রথমে করেছে কে পরে করেছে এটা পুলিশের ব্যাপার। তো আমার লেভেলে তদন্ত আমি করব, পুলিশের সাথে কোনো সম্পর্ক নেই।
স্যার, শপথ নিয়ে প্রতিবার একটা তো জল্পনা তৈরি হয়, এবারে শপথ নিয়ে কি আপনি বিশেষ কিছু ভাবছেন?
শপথ নিয়ে আমার তো ভাবার দরকার নেই। ইলেকশন কমিশন ওকে নির্বাচনের নির্বাচিত হওয়ার পরে সার্টিফিকেট দিয়েছে, এখন একটা নোটিফিকেশান হবে, গেজেট নোটিফিকেশান হওয়ার পরে তারপর রাজ্য সরকারের কাছ থেকে রাজ্যপালের কাছে বলবে যে আপনি কবে ওকে শপথ দিতে চান, আপনি স্পিকারকে অথরাইজ করুন শপথ দেওয়ার জন্য। এর আগেও যে জিনিসগুলো হয়েছিল সেটাই আমরা এখন করার চেষ্টা করব। রাজ্যপালকে চিঠি রাজ্য সরকারের পক্ষ দিয়েও যেতে পারে, আমাদের পক্ষ থেকেও যেতে পারে। আমাদের কাছে ক্যান্ডিডেট যদি আবেদন করে আমাকে শপথ দেওয়া হোক, তখন আমরা সেটা রাজ্যপালকে জানাবো।
স্যার গতকাল কি সরকারি সম্পত্তি কোনোভাবে ভাঙচুর বা কিছু নষ্ট কিছু হয়েছে?
ভাই, আপনারা সাংবাদিকরা ছিলেন, আপনারা চোখের সামনে দেখেছেন। এরপরেও যদি বলতে হয় সরকারি সরকারি সম্পত্তি ভাঙচুর হয়েছে কিনা, আপনি যদি প্রশ্ন করেন, আমি তো বললে প্রশ্নের কোনো উত্তরই হয় না, যেহেতু আপনি নিজের চোখে সব কিছু আপনারা দেখেছেন।